Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। অবশেষে উত্তরবঙ্গে ঢুকল বাংলাদেশের ইলিশ মাছ। তবে মাছের দাম শুনে মাথায় হাত ইলিশ প্রেমীদের। মাঝারি ইলিশের দাম 1500 টাকা, আর বড় ইলিশের দাম 2000 টাকার কাছাকাছি। দাম শুনে পিছনে চলে যাচ্ছেন সব মানুষই। শিলিগুড়ির প্রধান তিনটি বাজারে ইলিশ মাছ কিনতে ব্যাগ নিয়ে যাচ্ছেন মানুষ। তবে শিলিগুড়িতে এখনও কলকাতার মতন মাছ কেটে বিক্রি হয় না, তাই আগের থেকেই অনেকে জানেন দামের কারণে সামনে যাওয়া যাবে না মাছের। তবে আগামী 2-1 সপ্তাহের মধ্যে আবার বাজারে আসতে চলেছে ইলিশ মাছ, তখন মাছের দাম অনেকটা কমে যাবে বলে মনে করছেন সাধারণ মানুষ। তবে বর্ষার সময় ইলিশ মাছের স্বাদই একেবারে আলাদা, এই মতামত সবারই। তাই দাম কমে যাবার আশায় দিন গুনছেন অনেক ইলিশ প্রেমী। তবে কবে, সেটাই এখন প্রশ্ন সাধারণ মানুষের। এখন এই পর্যন্ত নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.